দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি দেওয়ানগঞ্জ উপজেলার কাঠারবিল যে পরিষদ রয়েছে, কাঁঠারবিল বাজার এবং হাতিভাঙ্গা ইউনিয়নের যে যাতায়াতের, আমরা যদি দেখাই যে আমার পেছনে যে দেখতে পাচ্ছেন যে একটি ভাঙন শুরু হয়েছে। মূলত এই রাস্তাটি কিন্তু আমরা যেটি জেনেছি যে যদি আপনাদেরকে আমি বিস্তারিত একটু বলি যে এই এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি মূলত এই একটি মাত্র রাস্তা, যে রাস্তা দিয়ে দেওয়ানগঞ্জ এবং এই এই উত্তর অঞ্চলে যে মানুষগুলো রয়েছে, রাজীবপুর, রৌমারী এবং কুড়িগ্রাম থেকেও কিন্তু সাধারণ মানুষ যারা রয়েছে তারা কিন্তু এই রাস্তা দিয়েই মূলত এই এই একটা মাত্র রাস্তা, যে রাস্তা দিয়ে মানুষ এই দেওয়ানগঞ্জ হয়ে জামালপুর এমনকি ঢাকার ঢাকাও কিন্তু যাতায়াত করেন। এবং এই যে যাতায়াতের মাধ্যম সেটি আমরা যদি আপনাদের একটু বলি তাহলে বুঝবেন যে আসলে এই ব্রিজের পাশেই কিন্তু এই মহারানী ব্রিজ, এটি মহারানী ব্রিজ, এই ব্রিজটি মূলত দীর্ঘদিন পূর্বের ব্রিজ ছিল, একটি নতুন ব্রিজ হচ্ছে এবং এই নতুন ব্রিজের কারণেই আমরা দেখেছি যে নতুন ব্রিজটি হওয়ার কারণেই মূলত এই যে রাস্তাটি আমরা যদি দেখাই, নতুন ব্রিজ যখন হয়েছে, এই নতুন ব্রিজ হওয়ার কারণেই এই মাটি দিয়ে যে বাঁধ দিয়ে মানুষের যাতায়াতের জন্য যে এই যে একটি মাত্র রাস্তা করেছিল, সেই রাস্তাটি কিন্তু এখন ভেঙে গেছে। ভেঙে যাওয়ার ফলেই কিন্তু আমরা দেখছি যে দেওয়ানগঞ্জ থেকে রাজীবপুর, রৌমারী এবং উত্তরের যে চারটি ইউনিয়ন রয়েছে, হাতিভাঙ্গা, পাররামরামপুর, চরামখাওয়া এবং ডাংধরা ইউনিয়ন, এই যে মূল উপজেলার সাথে যে তাদের চলাচলের যে একটি মাত্র যাতায়াত সংযোগ ছিল সেটি কিন্তু এখন বন্ধ হয়ে গেছে। এবং
এটা আমি এখানে যখন আসছি মোটরসাইকেল নিয়ে একবার পার হয়েছি, হয়ে এই পাশে যখন আসছি তখন একজন আমাকে বলতেছিল যে ভাই আপনি তো ভোগান্তির মধ্যে পড়বেন, তো আপনার গাড়িটা ওপাশে রেখে আসেন। তো আমি গাড়ি রেখে যখনই এদিকে পার হলাম ঠিক ওই মুহূর্তে আপনার ব্রিজটা ভেঙে গেছে। মেবি টাইমটা হবে আপনার সাড়ে পাঁচটার ওদিকে, সাড়ে পাঁচটার ওদিকে ব্রিজটা ভেঙে গেছে। না আসলে এটা তো খুবই মানে মানুষের জন্য একটা দুর্ভোগ, কেননা হচ্ছে যে এখানে তো এরা মাঝি তো হিসাবে দক্ষ না, প্রফেশনাল না তারা এই কাজে। আর যে নৌকাটা তারা ইউজ করতেছে একদমই ছোট নৌকা, সুতরাং যারা বাচ্চা পার করতেছে, মোটরসাইকেল পার করতেছে, যখন তখন দেখা যায় যে নৌকাটা যদি তলে যায়, এটা মানুষের জীবনের জন্য একটা হুমকি স্বরূপ এক কথায়। তো আশা করব যে যথাযথ কর্তৃপক্ষ যদি দ্রুত এটা তাদের আয়ত্তে নেওয়ার পরে একটা হয়তো যদি বা বাঁশের যদি কোনো ধরনের হয়তো চাটাই গেঁথে যদি একটা ব্রিজ সিস্টেম করে দেয়, তাহলে মানুষ অনায়াসে দেখা যায় পার হতে পারবে, মানুষের যে ভোগান্তি এটা কমে যাবে অনেকাংশে।
খুবই ক্ষতি, যাওয়া আসা ক্ষতি, আসা যাওয়া ক্ষতি, যানবাহন চলাচল ক্ষতি, বিভিন্ন দিক দিয়ে ক্ষতি।
এই যে যেটা ভেঙেছে, এখন এটি কি করলে হয়তোবা ভাঙতো না, অথবা মানুষের এই দুর্ভোগটা হয়তোবা হতো না, কি করলে?
এটা আগে একটুটা চেষ্টা করলেই এটা ভাঙতো না, চেষ্টার একটু ত্রুটি ত্রুটি ছিল, যার জন্য ভাঙছে আর কি।
কেমন ত্রুটি ছিল এরকম বিষয়ে, কেমন ত্রুটি ছিল?
ওই যে তল দিয়ে ই ছিল তো, ওই পিলার ছিল, ওটার ভিতর দিয়ে যখন পানি ঢুকছে, পানি ঢুকিয়ে মাটিয়ে খসে গেছে গা। যদি ছুটে না দিত তাহলে ভাঙতো না, তাহলে নিরাপদই থাকতো।
এইখানে দেওয়া নাকছিল স্টিলের ব্রিজ, আর সেই জায়গায় দিছিল তিনটে কালভেট। এই কালভেটে পানি আর কালভেটে যোগ হয়নি কে। এখন পাঞ্জাবি ছিদ্র বাইরে কালভেট সহ উচ্চতা একদম ভেঙে গিয়েছে। এখন আটটা ইউনিয়নের মানুষ এমন দুর্ভিক্ষ হয়ে গেছে গা, যাতায়াত একদম বন্ধ হয়ে গেছে গা। দেখেন হাজার হাজার মানুষ কিভাবে জলবদ্ধ হয়ে একদম দাঁড়ায় আছে। এখন ওপারে মানুষ এপারে আসতে পারতেছে না, ওপারে যেতে পারতেছে না। এটি হচ্ছে দুঃখের বিষয়। একটা কথা কি, যত দ্রুতভাবে আমাদের এই মানুষগুলির বাঁচার উপায় করার চেষ্টা আমরা আবেদন করতেছি উপজেলা চেয়ারম্যান প্রধানমন্ত্রীর কাছে।
মানে এখানে যে এখানে একটা বড় একটা ব্রিজ হচ্ছে, তাই না? আমরা আগে জানতে পারছি বা এটা সম্পর্কে আমরা জানি সবাই যে একটা ব্রিজ শুরু হওয়ার আগে তার বিকল্প একটা টানা ব্রিজের প্রয়োজন। এটা কিন্তু সরকারের বরাদ্দ দেয়, এটা আমরা জানি। কিন্তু কন্ট্রাক্টর সম্ভবত এই কাজটা করে নেই, তার জন্য এই ক্ষয়ক্ষতি। এই আজকের এই বন্যার কারণে পানিতে দূরত্ব বেগে হঠাৎ করে যাচ্ছে, এই পিছনে যে ভাড়ি দিকে কতগুলো বাড়ি ঘর আছে তাদেরও ক্ষয়ক্ষতি হতে পারে। আমাদের এলাকায় এখানে একটা কলেজ আছে, এখানে পরীক্ষা শুরু হয়েছে, ডিগ্রি পরীক্ষা শুরু হচ্ছে, তারপরে মাধ্যমিক স্কুল আছে, উচ্চ মাধ্যমিক স্কুল আছে, সেখানে অনেক বাচ্চা লেখাপড়া করা সমস্যা হয়ে গেল, তারা কীভাবে পার হবে? আর আটটা ইউনিয়নের সাথে এই আস্থার যোগাযোগ, এই ডাংধরা থেকে কেন আমাদের অন্য ডিস্ট্রিক্ট যেমন কুড়িগ্রাম, রৌমারী লোক আছে, তারা সারাক্ষণ ঢাকায় এই রাস্তায় চলাচল করে, কিন্তু এই রাস্তাটা ভাঙ্গাতে এলাকার অনেক ক্ষতি হবে, এটা তাই আমরা বুঝতে পারছি। এটা সরকার অতি তাড়াতাড়ি একটা বিকল্প নেওয়ার ব্যবস্থা করুক।
দর্শক মূলত শুনছিলেন যে এখানে যদি একটি স্টিলের যে ব্রিজগুলো দেওয়া হয়, মূলত এই ব্রিজগুলো যদি এখানে দেওয়া হতো তাহলে আজকের হয়তোবা এই যে দুর্ভোগের মুখোমুখি হয়েছে সাধারণ মানুষ, এটি হয়তোবা আমার যা সাধারণ মানুষ যেটি বলছে যে আসলে যদি স্টিলের ব্রিজটি হতো তাহলে হয়তোবা এমন দুর্ভোগের শিকার মানে মানুষ সাধারণ মানুষের নাও হওয়া লাগতে পারতো। তো এই যে মানে আসলে এই ভুলটা কার, আসলে কি ব্রিজটা স্টিলের ব্রিজ না দিয়ে তারা কেন কালভার্ট দিয়েছিল, আসলে এই এটি কি পরিকল্পনার ভুল ছিল কিনা, এই প্রশ্নটি কিন্তু এখন বর্তমানে আমাদের। তো এই ছিল কাঠারবিল এই যে মহারানী ব্রিজটি রয়েছে, মহারানী ব্রিজ থেকে সর্বশেষ এই যে বন্যায় যে ভাঙন, রাস্তা ভাঙন, এই ভাঙনের সর্বশেষ খবর।